বন্ধুরা, তোমরা কি করছো এই বৃষ্টিতে? তোমরা কি খিচুড়ি রান্না করে খেয়েছো আজ? রোজই এখন বৃষ্টি, রোজই খিচুড়িই হচ্ছে। আমি তো শর্টকাটে রান্না, তাই খিচুড়িই করে নিই। আমি বৃষ্টি অনেকক্ষণ ধরে হচ্ছে, এরকমভাবে জল জমে গেছে রাস্তায় বুঝতে পারিনি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে থেকে বৃষ্টিতে ভিজে গেলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে। দেখছো এই যে গাড়িটা পুরো চাকা টাকা সব ডুবে গেছে। অটো পাচ্ছিলাম না। ইচ্ছে হচ্ছিলো হেঁটে হেঁটেই যায় জলগুলো খেলতে খেলতে সেই ছোটোবেলার মতন, কিন্তু অনেকটা রাস্তা হেঁটে যাওয়া তো এতটা রাস্তা সম্ভব নয়। আর তাছাড়াও আমি তো জানতামও না যে রাস্তার মধ্যে এতটা জল জমেছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে জল ছিল না, বৃষ্টি হচ্ছিলো ঠিকই, কিন্তু জল জমেছে সেটা বোঝা যায়নি। আস্তে আস্তে আমি ঠিক করেছি বাড়ি গিয়েই আজকে একটু খিচুড়ি রান্না করব। আমি প্রতিদিনই কি বৃষ্টি কি বৃষ্টি না হোক খিচুড়িই রান্না করি বেশিরভাগ দিন। তাহলে খিচুড়ি রান্না হলে আর সবজিপাতির ঝামেলা থাকে না, সব একসঙ্গে দিয়ে রান্না করে নিলেই বেশ ভালো লাগে খেতে।
যে এখানটায় আবার জ্যাম লেগে গেছে, কারণ এখানটা একটু গর্ত মতন আছে, ফাঁকা যখন থাকে তখন বোঝা যায়। তাই এখানটা আস্তে আস্তে সব সাইড করছে। এই যে গাড়িটা মনে হয় এরপর ভেসে যাবে। আমারও ইচ্ছে করছিলো সাঁতার কেটে কেটে যাই, কিন্তু তো না। এই যে যেমন ভাবা তেমন কাজ। আমি একটু খিচুড়ি, টক আর হচ্ছে পটল ভাজা আর মাছ ভাজা যে রেডি। চলো আমি খেয়ে নিই। এখনও কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। টাটা।